ঠান্ডা পানি, ওই ফ্রিজ থেকে ঠান্ডা পানি দাও।
একটা ফ্যান নিয়ে আসো বাইরে থেকে, এদিক দিয়ে মারো, কারণ অনেক গরম, আস্তে আস্তে আরো বেশি গরম হয়ে যাবে।
একটা আমার একটা দে, আমার একটা দাও। ভাইয়া ভাইয়া ভাইয়া,
আরে দাদা, গামছা আছে।
গামছা আছে, গামছা
ও ভাই, পাঞ্জাবি আছে, ভাই পাঞ্জাবি আছে।
একটা খাবাই।
আপনি পাঞ্জাবি আছে।
তোমাদের জন্য পাঞ্জাবি না, হৃদয় দিয়ে দিও ভাই। পাঞ্জাবিতে
আচ্ছা ঠিক আছে।
টাকা দিছি না, টাকা দিছি না।
দুশো টাকা তো আমরা মানি না।
আচ্ছা অসুবিধা না ভাই, আবার আসবে, আবার আসবে।
কে বলছে দুশো টাকা? এ তোমার দুশো টাকা দিছে এই
হবে না, হবে না, দুশো টাকা হবে না।
এক লাখের বান্ডেল এটা।
দশ হাজার টাকা দিছে।
এক লাখ টাকার ভাইয়া, আজকে এক লাখ টাকা নিয়ে দেখাই দেবো।
চেক বইটা কই? চেক বইটা কই? চেক দিয়ে দেখ।
না না, এটা হবে না, এটা হবে না।
এই এই আরমান থেকে
না না, মানে আমরা টাকা দিবে না।
এ শুধু এ শুধু তোমার দুশো টাকা দিছে যে, দুশো টাকা ওরা দশ হাজার ধরো, আমাদের দোষ নাই, আমরা কিন্তু টাকা দিছি।
আমার একটা তুলে। আমি দেখছি তো, দুশো টাকা দিছে না, আমি দেখছি।
না না না,
জি না, জি না, আমি দেখছি।
শোনো শোনো, ওর কাছে দিয়ে দিছি, যা দেওয়ার কথা ছিল।
আচ্ছা ভাইয়া,
টাকা এতজন মানুষের ভিতরে করে দিতে হবে।
দুশো টাকা না, দশ হাজার টাকা দিছে যে।
না না, ওর কাছে ওর কাছে দিছি।
তার মানে তার মানে ও মনে মেরে ও মানে ও মানে
এই ও মানে না না
এই জন্য বলছে যে চুপ থাকা।
এই অর্ধেক খাবে, বেশি লাগাচ্ছে, বেশি লাগা।
না,
টান দে তুই, খাওয়াইতে লাগলে টান দিবি।
টাকা মারিছে যে।
আচ্ছা, যে মালা পরে যে তার হাতে টাকা থাকে।
আমি আমি মালা ভাই মালা
আমি পরাইছি।
বুঝছে, এত টান দিবি, খাবি টান দিবি।
তোমরা টাকা নিবে না বলে
বেশি খাবে না।
মালা কি পরাইছে? আমি আমি পরাইছি, আমি পরাইনি মালা, আমি পরাইছি।
আর মুড়ি গেছে কে বলে?
এ ভাই, একটু ছবি তুলে দেন ভাইয়া।
আচ্ছা, পরিচয়
এ ভাইয়া,
দুলা ভাই পরিচয় করাই দেন না, কে কে কার কে, সরি, কে কি হয় যে?
এ চাই
এ ভাই, একটু ছবি তুলে দেন না।
না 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 না।
হ্যাঁ, আরে একটু না, আমরা একটু খাবাই না, আমরা একটু খাবাই।
না না, খাইছে। জামাতে হ্যাঁ,
আপনি কি লেগে ধরবেন ভাইয়া? আমি দিতেছি।
আমরা ওর পক্ষে।
নেন নেন, আপনি ধরিন না, না আপনি ধরিন, এটা তো হবে না তাইলে। কি যে নেন,
না নেন।
কি হয়েছে ভাইয়া? এই
নেন
এই স্যার তো না ভাইয়া, রোজা রাখলে হবে না, বিয়ের দিন এটা।
রোজা রাখছে, রোজা।
রোজা
হ্যাঁ,
ও ইবাদত মনে করে। হ্যাঁ
ভাইয়া না, ব- আমি পালাইতেছি না।
বিয়ের দিন
অসুস্থ ভাই, ভাই অসুস্থ।
না, খাওয়াই দেবো, অসুবিধা নাই। নেন নেন, ওইটা নেন।
সুস্থ সুস্থ।
ও হবে হবে, আর বেশি খাইন না, জ্বর হয়ে যাবে পরে।
ভাই, একটু
ভাই একটু ঠান্ডা পানি আনেন না ভাই।